গরমে হাসপাস চাই স্টাইলিশ পারফরমেন্স এবং লম্বা সময়ের নিশ্চয়তা? তাহলে আজই আমাদের শোরুমে আসুন, দেখে নিন বাজাজ এবং কুহি কোম্পানির আধুনিক এই ফ্যানগুলি। এছাড়াও থাকছে কঙ্কা, মীরা এবং লাক্সারি সিলিং ফ্যান। বাড়ির জন্য হোক বা অফিসের জন্য থাকছে চমৎকার ডিজাইন, স্মুথ অপারেশন আর শক্তিশালী কুলিং। এই ফ্যানগুলো শুধু ঠান্ডা নয়, আপনার ঘরের লুকগুলো আরো চেঞ্জ করে স্টাইলিশ করে তুলবে। ফ্যানগুলোর সুবিধা হিসেবে থাকছে কম বিদ্যুৎ খরচ, শক্তিশালী মোটর, নীরব অপারেশন, লং লাস্টিং এবং বিভিন্ন কালার ও ডিজাইন। আমাদের এই ফ্যানগুলো মানেই বছরের পর বছর নিশ্চিন্ত ব্যবহার। প্রথমে আপনাদের সামনে রয়েছে স্ট্যান্ড ফ্যান মীরা ফ্যানের। এটার এমআরপি রয়েছে আট হাজার টাকা, যা ডিসকাউন্ট করে কম রাখা যাবে। পরবর্তীতে রয়েছে বাজাজ কোম্পানির ছাপ্পান্ন ইঞ্চি ফ্যান। এই ফ্যানগুলির দুইটি কালার রয়েছে, প্রত্যেকটি কালারই অ্যাভেলেবেল রয়েছে। এই ফ্যানগুলোর এমআরপি রয়েছে সাত হাজার পাঁচশো টাকা, যার থেকে ডিসকাউন্ট করা যাবে। পরবর্তীতে থাকছে কুই কোম্পানির ফ্যান। এই ফ্যানগুলি ছাপ্পান্ন ইঞ্চি, উপরেরটা ছাপ্পান্ন ইঞ্চি, এগুলো প্রতিটি রিমোট কন্ট্রোল। নিচেরগুলো হচ্ছে আটচল্লিশ ইঞ্চি। উপরের এই ফ্যানটির এমআরপি রয়েছে বারো হাজার পাঁচশো টাকা, নিচের এই ফ্যানগুলির এমআরপি রয়েছে এগারো হাজার পাঁচশো টাকা। প্রতিটি ফ্যানেরই একাধিক কালার রয়েছে, আপনারা চাইলে কালার অন্যটাও নিতে পারবেন। পরবর্তীতে রয়েছে আমাদের কাছে বাজাজ কোম্পানির ফ্যান, এগুলো ফোরটি এইট ইঞ্চি। এই ফ্যানগুলির এমআরপি রয়েছে আট হাজার পাঁচশো টাকা, যা থেকে ডিসকাউন্ট করে দেওয়া যাবে। যারা একটু কম বাজেটের ভিতর ফ্যান খুঁজছেন তারা আমাদের থেকে কঙ্কার ফ্যান নিতে পারেন। এই ফ্যানটির এমআরপি রয়েছে চার হাজার টাকা, যা ডিসকাউন্ট করে আমরা চৌত্রিশশো টাকা পর্যন্ত রাখতে পারবো। কঙ্কার ফ্যানটির ওয়ারেন্টি হিসেবে পাচ্ছেন দশ বছর ওয়ারেন্টি। আমাদের প্রতিটি ফ্যানের সাথেই পাচ্ছেন সেরা পারফরমেন্স, লং লাস্টিং, বছরের পর বছর নিশ্চিন্ত ব্যবহার। যারা একটু লাক্সারি ডিজাইনের ফ্যান খুঁজছেন নিজের ঘরের সৌন্দর্য বাড়ানোর জন্য, তাদের জন্য আমাদের কাছে কিছু কালেকশন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে লাক্সারি সিলিং ফ্যান। এই ফ্যানটি দেখতে খুবই সুন্দর, পাঁচ পাখার। এগুলো প্রতিটি আপনার লাইট জ্বলবে, পাশাপাশি আপনার ভিতর রিমোট কন্ট্রোল। এই ফ্যানটির এমআরপি রয়েছে তিরিশ হাজার টাকা, যা থেকে আমরা ডিসকাউন্ট করে রাখতে পারবো। আর এটার ওয়ারেন্টি হিসেবে থাকছে দুই বছরের মোটর ওয়ারেন্টি। তারপরে বাজাজ কোম্পানির একটা লাক্সারি ফ্যান রয়েছে, এটা তিন পাখা, এটা হচ্ছে ফাইবারের পাখাগুলো। এই ফ্যানটাও রিমোট কন্ট্রোল, পাশাপাশি এটাতেও লাইট জ্বলে, এটাও ঘরের লুকটা অনেকটা চেঞ্জ করে নিয়ে আসবে। এই ফ্যানটির এমআরপি রয়েছে ছাব্বিশ হাজার টাকা, যা থেকে আমরা ডিসকাউন্ট করে কম রাখতে পারবো। পরবর্তীতে আমাদের কাছে রয়েছে লাক্সারি সিলিং ফ্যানের আরেকটি মডেল। এই মডেলটি রয়েছে আটটি পাখা, যাদের ড্রয়িং রুমটা একটু বড় তারা এটা ইউজ করতে পারবেন। এটাও আপনার রিমোট কন্ট্রোল, পাশাপাশি এটাতেও লাইট জ্বলে। এই ফ্যানটির দুই বছরের ওয়ারেন্টি রয়েছে। এই ফ্যানটির এমআরপি রয়েছে ছত্রিশ হাজার টাকা, যা থেকে আমরা ডিসকাউন্ট করে কম রাখতে পারবো। লাক্সারি সিলিং ফ্যানগুলোর ভিতর রয়েছে একাধিক ওয়াল মাউন্ট, পাশাপাশি প্রতিটি ফ্যানই রয়েছে ফাইভ স্টার রেটিং। যারা ঘর বা অফিসের সৌন্দর্য বাড়ানোর জন্য ফ্যানগুলো কালেকশন করতে চান আমাদের শোরুম ভিজিট করুন বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আর আমাদের ফেসবুক পেজে আমাদের চাইলে নক করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে college road, Tongi college gate, Gazipur. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।